আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা স্পেশালি দুইটা ইউজ ল্যাপটপ দেখাবো 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে। যারা একটু মিনিমাম প্রাইজের ভিতরে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ পারচেস করতে চান, পাশাপাশি চাচ্ছেন যে গ্রাফিক্স ডিজাইনের কাজ করবেন, ফ্রিল্যান্সিং করবেন, স্টাডির জন্য ইউজ করবেন, তারা চাইলে আজকের ভিডিও থেকে দুইটা ল্যাপটপের যে কোনো ল্যাপটপটা সিলেক্ট করতে পারেন। তবে আজকের ভিডিওতে আমরা বেসিক্যালি কথা বলবো Lenovo ThinkPadটা নিয়ে, কারণ সবসময় আমরা ThinkPad লাভার, আর যারা ইউজ ল্যাপটপ পারচেস করতে চান আমরা ThinkPadটাকেই বেশি রিকমেন্ড করে থাকি। এটার কারণ হচ্ছে ThinkPad ল্যাপটপ লংজারভিটি, পারফরমেন্সটা ভালো পাওয়া যায়। তো ফার্স্ট টাইম আমি ল্যাপটপের কন্ডিশনটা দেখিয়ে দিব, কারণ যেহেতু আমরা ইউজ ল্যাপটপ সেল করি, ল্যাপটপের কন্ডিশনটা কিন্তু বিশাল একটা ব্যাপার। 100% যদি এরকম সুপার ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট হয়, ডেফিনেটলি প্রাইস একটু কম বেশি হয়ে থাকে। তারপরে ওয়ারেন্টি ফ্যাসিলিটি তো বিভিন্ন ধরনের কনফিগারেশন আছেই। তো আসুন আমরা ল্যাপটপের একদম ডিটেলস কনফিগারেশনটা জেনে নেই। তো দেখতে পাচ্ছেন লুকিংটা একদম নিট অ্যান্ড ক্লিন, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। যেই কোয়ালিটি আছে ঠিক এভাবে যদি আপনারা পারচেস করতে পারেন, I think 4 থেকে 5 বছর এই ল্যাপটপটা একদম স্মুথলি ইউজ করতে পারবেন, কোথাও কোনো সার্ভিস সেন্টার বা রিপেয়ারম্যানের কাছে যাওয়া লাগবে না। তো কনফিগারেশনটা একটু জেনে নেই। তো এটা হচ্ছে Ryzen 5 Pro 3000 series processor. যদি এটাকে আমরা ইন্টেলের সাথে কম্পেয়ার করি, Core i5 8 generation processor হবে, Core i5 8 generation equivalent Ryzen 5 Pro। দেখতে পাচ্ছেন এটাতে 4 কোর 8 থ্রেড, টোটাল 6 MB cache memory এবং এটার বেসিক স্পিডই হচ্ছে 2.10 গিগাহার্টজ, যেখানে ইন্টেল প্রসেসরটাই হবে 1.70 গিগাহার্টজ। তো ইন্টেলের থেকে কিন্তু আমরা যতটুকু জানি বা আপনারাও জানেন, রাইজেন প্রসেসরটা একটু পাওয়ারফুল হয়ে থাকে। এটার সাথে কিন্তু রেডনের ভেগা 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, সেটা আমরা পরে যাচ্ছি। র্যাম হিসেবে আছে 8 জিবি র্যাম, DDR4-এর 2400 বাসের, এবং এসএসডি হিসাবে আছে ইন্টেলের 256 জিবি M.2 NVMe Gen 3-র SSD। চাইলে আপনারা 512, 1 টিবি বা 2 টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ইন্টেলের ওয়াইফাই 160 মেগা, যেটা ওয়াইফাই 6, এবং গ্রাফিক্স হিসেবে আছে রেডনের ভেগা 8, এটা হচ্ছে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। এখানে দেখতে পাচ্ছেন হালকা করে মেনশন করা আছে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স এবং 4 জিবি হচ্ছে শেয়ার গ্রাফিক্স। That means ল্যাপটপটাতে আপনারা 6 জিবি গ্রাফিক্স পাচ্ছেন। এই 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়েই কিন্তু প্রফেশনাল গ্রাফিক্সের কাজ একদম স্মুথলি করতে পারবেন, কারণ একটা business series laptop, business series ল্যাপটপে কিন্তু পারফরমেন্স, লংজারভিটি অনেক ভালো পাওয়া যায় যদি আমরা ইকোনমিক সিরিজের সাথে কম্পেয়ার করি। ইকোনমিক সিরিজ কোনটা হতে পারে? লেনোভো আইডিয়া প্যাড হতে পারে, লেনোভো আরো বিভিন্ন মডেল আছে, বাট Lenovo ThinkPadটা হচ্ছে কিন্তু একটা প্রিমিয়াম বিজনেস সিরিজ ল্যাপটপ। ThinkPad-এর ভিতরে কিন্তু আবার অনেক ধরনের ক্যাটাগরি আছে। তো এই ল্যাপটপটাতে পোর্ট ফ্যাসিলিটিগুলো যদি একটু শেয়ার করি, এখানে fingerprint sensor, backlit keyboard, joystick button, dual click trackpad এবং ল্যাপটপটাতে একটা খুবই সুন্দর ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম পাচ্ছেন, যেটা দিয়ে প্রিমিয়াম সাউন্ডের ফিল পেয়ে যাবেন। অরিজিনাল উইন্ডোজ 10 এবং 11 দুইটাই লাইফ টাইম লাইসেন্স কপি। ল্যাপটপটাতে ইউএসবি পোর্ট, অপোজিট পাশে হচ্ছে দুইটা type C Thunderbolt multi functional port। দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন, পাওয়ার ডেলিভারি করতে পারবেন। USB port, HDMI port, headphone Jack। তো এই অসাধারণ কন্ডিশন বা অসাধারণ কনফিগারেশনের এই ল্যাপটপটা কিন্তু IT valley shop থেকে পারচেস করলে পাচ্ছেন এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এক বছরের ভিতরে ল্যাপটপটায় এনি কাইন্ডস অফ যে কোনো সমস্যা হলে নিয়ে আসবেন, সেটা সমাধান করে দেবো অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দেবো। তো চাইলে এই IT valley shop থেকে এই ল্যাপটপটা সপ্তাহের যে কোনো দিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত শপে এসে কালেক্ট করতে পারবেন। আর কেউ কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন অনেকের এই Lenovo ThinkPad black colour পছন্দ নাও হতে পারে, তাদের জন্য কিন্তু আমরা এইচপি রেখেছি সিলভার কালার, যেগুলো দেখতে সুন্দর। এটা হচ্ছে সিমিলার কনফিগারেশন এবং সিমিলার প্রাইস, ryzen 5 as usual যেরকম আছে সেরকমই। তবে এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, ভাই কোনটা কিনবো? আমি তাদেরকে বলবো অবশ্যই thinkpad, অবশ্যই thinkpad এবং অবশ্যই thinkpad, কারণ থিঙ্কপ্যাডের লংজিভিটি পারফরমেন্স এইচপির সাথে কম্পেয়ার করলে অনেকটাই বেটার পাওয়া যায়। তার মানে বলবো না যে এইচপি খারাপ, বিষয়টা এরকম না, থিঙ্কপ্যাডটাকে আসলে কোয়ালিটি ভালো পাওয়া যায়। ল্যাপটপের সাথে কি কি আছে আমরা একটু সেটা দেখে নেই। পারচেস করলে কি কি পাবেন? ডেফিনেটলি একটা অরিজিনাল চার্জার পাবেন, একটা RGB 2 in 1 combo pack পাবেন। এটা হচ্ছে RGB keyboard mouse, এটার বাজার ভ্যালু মোটামুটি 1200 টাকার মতো আছে, চাইলে আপনারা মার্কেট থেকে চেক করে নিতে পারেন। যদি এই মাউস কিবোর্ড পছন্দ না হয়, সেটার এই টাকাটা ল্যাপটপের টাকা থেকে মাইনাস করে নিতে পারবেন। তার সাথে পাবেন ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা স্পেশালি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে একটা রিজনেবল প্রাইসের ভিতরে কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ চান, তারা চাইলে এই দুইটা ল্যাপটপের যে কোনো ল্যাপটপ দেখতে পারেন। তবে এই ল্যাপটপ কিন্তু বাজারে বিভিন্ন রকমের কোয়ালিটি, বিভিন্ন রকমের ওয়ারেন্টি এবং বিভিন্ন রকমের প্রাইস আছে। দেখে শুনে ভালো কোয়ালিটির প্রোডাক্ট কোথায় পাওয়া যায় পারচেস করার দায়িত্ব হচ্ছে আপনাদের। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।